মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু লাস্ট দোকান, তার জন্য চলে এসেছি রান্নার দিকে। রান্না বান্না যা যা রোজ শেয়ার করি সেটাই। তো চলো, এই দেখো চাল কুমড়ো শাক কালকে রাত্রেবেলা আমি কেটে রেখেছি, এক কাকিমা দিয়েছে। তো এই শাকটা তোমার দাদাভাই ধুয়ে এনে দিল। আর লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। আর এটা হচ্ছে চিকেন, চিকেনটা এখনো ধোয়া হয়নি, ভাত হয়ে গেছে। এই দেখো গরম গরম ভাত। আর এদিকে ভেন্ডি ভাজা বসিয়েছি, আর এইদিকে বসিয়েছি আলু ভাজা। আলুটা আজকে শুধুই ভাজবো, আর ভেন্ডি ভাজাটা আমাদের ঘরে। তা আমি এখন ভেন্ডি ভাজাটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। এই দেখো অল্প একটু নুন দিয়ে দিলাম, যেহেতু অল্প ভেন্ডি তাই। আর একটু হলুদ দিয়ে দেবো, আলু ভাজাটা একটু পরে দেবো, তাই একটু হলুদও দিয়ে দিলাম। তো এটা আগে ভেজে, এটা আমাদের ঘরের জন্য ভাজা। আর হচ্ছে ভাজা করব আর শাক রান্না করব। শাকের জন্য এই যে আলু কেটে নিয়েছি, এই দেখো আলু দিয়ে শাকটা মাখা মাখা একটু ঝোল ঝোল করে তরকারি করবো, এটা খেতে ভালো লাগে, চাল কুমড়োর শাক। আর এদিকে তোমার দাদাভাই আটা মাখাটা হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া লেগে যায় সকাল থেকে। তা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করে। দেখো নুনটা আমি আন্দাজ করে দিয়েছি, এখন আমি হলুদটাও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করে দেবো, একটু নেড়ে দেবো। আলুটা প্লেনই ভাজবো আজকে, আলু ভাজাটা প্লেন হবে। আর এদিকে তো ভেন্ডি ভাজাটা হচ্ছে, ভেন্ডি ভাজাটা আমাদের ঘরের জন্য। আর একটুখানি হলেই হয়ে যাবে, নামিয়ে দেবো। এটা একটু নাড়াচাড়া করে দিই ভালো করে, হলুদটা মিক্স করে দিতে হবে। এই দেখো ভাজাটা এখন হয়ে গেছে, আমি নামিয়ে নেব বাটির মধ্যে, এই যে এই বাটিটার মধ্যে। আর এইদিকে দেখো আলু ভাজাটা তো হচ্ছে, আলু ভাজাটা এখনো হয়নি, হচ্ছে। আর এইদিকে ওই দেখো ছানাপোনাগুলো সব খেলা করছে উঠানের মধ্যে। আর এই যে তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ তেলটা নিয়ে নি, হ্যাঁ
এটা কি দিছো? এটা হলুদ, এটা জিরা গুঁড়া, এটা নুন, এটা হলুদ, এটা জিরার গুঁড়া, এটা লঙ্কার গুঁড়া, এটা লবণ।
হ্যাঁ হ্যাঁ হুম, এই যে টক দই দাও, ঢেলে পুরোটাই দিয়ে দাও।
টক দই কই? তা দাও, টক দইটা দাও, পুরোটাই দেবো।
হ্যাঁ
ব্যাস, এই যে টক দই, অয়েল
পুরোটাই, অয়েল তো দেবই, দিয়ে একবার একটু ম্যারিনেট করে দাও মেখে, তাহলে এটা মাংসটা এইভাবে করলে বেশি স্বাদ হয়।
দা। হুম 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 হুম
তা মাখিয়ে দাও।
আচ্ছা, দাও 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 তাড়াতাড়ি।
তেলটা আমি দিয়ে দিচ্ছি আন্দাজ করে, হ্যাঁ এই যে তেলটা আমি আন্দাজ করে একটু দিয়ে দিই,
হুম
তো দিয়ে দিলাম।
হুম
নাও মাখিয়ে
হুম
রেখে দাও, ঢাকা দিয়ে রাখতে হবে।
আচ্ছা দাও, ঠিক আছে।
না না মাখাও।
সেন্টটা ঢুকছে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে একটু মাখিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবা।
হুম হুম
তা ততক্ষণে তোমার দাদাভাই মাখাক, কেননা আমার ওইদিকে ভেন্ডি ভাজাটাও নামাতে হবে।
হুম হুম।
এই যে এইভাবে মাখিয়ে রেখে দিতে হবে। আমি ভেন্ডি ভাজাটা এখন নামিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন শাকটা বসাবো। তার জন্য শাকের আলুটা আগে ভেজে নেবো লাল লাল। এই দেখো সব কটাই আলু দিয়ে দিলাম। আলুটা এখন লাল লাল করে একটু ভেজে নেবো। এই যে, আর এই যে ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে তো আলু ভাজাটা হচ্ছে এখনো, আর একটু হোক লাল লাল, তারপরে নামিয়ে দেবো। এমনি আলু টালু সিদ্ধ হয়ে গেছে, একটু লাল লাল হলেই নামাবো। আর এদিকে দেখো ছানাপোনাগুলো বিস্কুট দিয়েছে, খাচ্ছে। তো এই দেখো আলুটা যেই ভাজা ভাজা হয়েছে, আমি একটু নুন আর হলুদটা আর কটা চিংড়ি মাছ দিয়েছি এর মধ্যে, ভেজে ভেজে নিচ্ছি, ভেজে ভেজে নিচ্ছি। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, বাটিতে নামিয়ে নেব। তো এটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে কোনো মশলাই যাবে না, কালো জিরা ফোড়ন দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা আছে সেটাই দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো শাকগুলো। তো এই দেখো শাকটাও নিয়ে নিলাম, আর এটাও ভাজা ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিলাম শাকগুলো। সব সব শাকগুলো দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করবো। ততক্ষণে মাংসর মশলাগুলো আমি রেডি করতে হবে, করা হয়নি। শাকগুলো দিয়ে এখনো নাড়াচাড়া করছি, দেখেছো। আর সামান্য একটু জল দেবো, তাহলে ডাঁটাগুলো আর আলুগুলো সিদ্ধ হবে। তো এই যে যেটুকু জল আছে এটুকুই দেবো, দিয়ে দিলাম। ততক্ষণে একটু সিদ্ধ হোক। এই শাকটা ঝোল ঝোল খেতে ভালো লাগে, চাল কুমড়ো শাক। তো এই দেখো শাকটা তো একটু জল আমি তখন দিয়ে দিয়েছি, আর এই যে একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, তাহলে একটু ঝাল ঝাল হবে। আর চিড়ে দিলে অনেক সময় তরকারিতে ঝাল হয় না। আর লাস্টে নামানোর সময় আমি একটু মিষ্টি দেবো, মিষ্টি না দিলে ভালো লাগবে না শাকে। একটু ঝোল ঝোলই রাখবো, খেতে ভালো লাগে পাতলা করে। মশলা রেডি করবো, রসুন পেঁয়াজ সব ছিলে ধুয়ে নেবো, টমেটো সব কেটে একবারে দিয়ে দেবো, পেস্ট করে নেবো, আদা। এই দেখো মশলাগুলো সব রেডি করে নিচ্ছি, এখনো পেঁয়াজটা ছিলিনি, পেঁয়াজটা ছিলবো। আর এদিকে দেখো তরকারিটা আমি বলেছি যে চিনি দেবো একটু, এই যে চিনি দিয়ে দিলাম। একটু চিনি দিলে কি শাক তো খার খার লাগবে না। এই চিনিটাও দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো, সব হয়ে গেছে। একটু আলু দিয়ে ঝোল ঝোল করেছি, ঠিক আছে, আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল। এই যে চিংড়ি মাছ।
খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো শাকটা আমি নামিয়ে নিয়েছি বাটিতে, আর এই যে ভেন্ডি ভাজাটা সব এখন ঘরে নিয়ে যাব। আর এদিকে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, কড়াইটা এখন মুছে নেবো। এই দেখো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আদা, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব পেস্ট পেস্ট। আর এই যে মাংস তো ম্যারিনেট করা রয়েছে, এখন শুধু এটা একটু পোড়া পোড়া হলে আমি দিয়ে দেবো এই যে মশলাগুলো। আর এদিকে চায়ের জলও ফুটে গেছে, এই দেখো এখন আমি চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো মশলাগুলো ভাজা পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। এই সব মশলাগুলো দিয়ে দিলাম পেস্ট। ততক্ষণ এটা কষিয়ে নেবো। ভাজা ভাজা হয়ে এসছে, আমি একটু জিরের গুঁড়ো দিয়েছি, যেহেতু এর মধ্যে একটু দেওয়া আছে তার জন্য। আর অল্প নুন দেবো, নুনও মাংসে দেওয়া আছে, এই যে অল্প একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু নুন দিলাম। আর এদিকে হলুদটা দিয়ে দেবো, এই যে হলুদ দিয়ে দিলাম। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে মাটন চিকেনগুলো সব দিয়ে দেবো। এই যে চিকেন, এই দেখো এটা তো কষানো হয়েই এসছে, এই যে। তা এখন আমি সব চিকেনগুলো ঢেলে দেবো। এই যে চিকেনগুলো সব ঢেলে দিলাম। আর এটার একটু জল দিয়ে দেবো ধুয়ে, তো এই যে ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে এখন একটু কষিয়ে নেবো। তা কষিয়ে নিচ্ছি, এটা হতে থাক ততক্ষণে ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসছি। এই যে আটা মাখা, দোকানে দুধ মালপত্র সব আনা হয়ে গেছে। আর এই যে খেতে দিয়ে দিয়েছি। কি হলো, কাশি হচ্ছে কেন?
মেলা হয়েছে।
তো এই দেখো চিকেনটা হয়েই এসছে। এখন আমি একটু গরম মশলা দেবো, তাহলেই হয়ে যাবে। কারা কারা চিকেন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে। তা এখন আমি একটু গরম মশলাটা দিয়ে নিই। গরম মশলাটা বের করতে হবে। কি আশা এই যে দিয়ে দিলাম গরম মশলাটা, আন্দাজ করে একদম গরম মশলা দিয়ে দেবো।
এইটুকু দিয়ে দিলাম। তো মাংস রান্না হয়ে গেছে। বন্ধুরা এই যে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারলাম না। এখন প্রচন্ড ঘুম পেয়ে গেছে।
তোমার বাবা নিচে।
কালকে যেহেতু দোকান নেই, কালকে ছুটিই আছে, আর শরীরটা আমার ভালো নেই, আমার আর্থ্রাইটিক্সের ব্যথাটা আবার চাড়া দিয়েছে। তো এই যে বিছনা টিছনা তোমার দাদাভাইয়ের নিচে বিছনা হচ্ছে। আমি এখন ঠান্ডা জন্য, মানে ঠান্ডা লেগে যায় দেখে, মানে ব্যথার জন্য এই নিচে শোয়া আমার বারণ, তাই আমি উপরে শুই। ছেলে আর আমি উপরে শুই, তোমার দাদাভাই নিচে শোয়। এই যে বিছনা টিছনা সব করে নিলাম, শুয়ে পড়বো। খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে যেহেতু দোকান নেই, দেরি করে উঠলেও অসুবিধা নেই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.